দেখবেন আপনারা
এই চোর চোর,
আজকে বেহাই সাহেব, আপনি কেন এসব কিছু বলতেছেন না কেন? হ্যাঁ, নিজের মেয়েকে কি শিখাই পারছেন? হ্যাঁ, কি শিখাই? Hello guys, welcome back to my another video. তো আমি আমার চ্যানেলের নামটা এখানে বলছি না, কেন এটা বললে অনেক সমস্যা হবে।
বুঝছো, এটা হলো আমার চ্যানেল, ও আসছে ওর চ্যানেল বানাইতে। যা
অত বড় অপমান, চলে যাচ্ছি আমি দেশ ছেড়ে, বিদেশে। তো গাইস, ওর নামটা আপনারা সবাই জানেন, নাবিলা, কারণ ওর এখানে তো কি জানি ওর চ্যানেলেই তো নাম দেওয়া আছে। আসলে আমি ক্যামেরার সামনে কোনো কথাই বলতে পারি না।
এটা হলো বিদেশি বিদেশে কি যেন বলে রে, আমরা আসলে ডায়লগ দিতেই পারি না।
বিদেশ।
যা
তো গাইস আমি বলি, এখন আমার নামের আমার পরিচয়পত্র আপনারা দেখবেন মাটিতে বই আমি। তো গাইস এখন আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম হচ্ছে ইসরাত জাহান।
আসবো আসবো।
ও ও আশফি, আশফি ভুলে গেছি। আপনারা মনে রাখবেন আমার নাম হচ্ছে আশফি। একটু ঘাস পাতার সাথে ইন্ট্রো দিয়ে লালা লালি লালা। হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি ঝাঁকানাকা পাকানাকা লাকানাকা ঝাঁকানাকা চ্যানেলের একজন সাংবাদিক। তা আমি আপনাদের একটা অ্যাড নিয়ে আসছি, সেটা হচ্ছে কি, আপনারা যারা এলিয়েন গার্লফ্রেন্ডের সিজন 3 দেখতে চান তাদের জন্য। তো তারা কি দেখতে চান? তারা দেখতে চাইলে এখনই আমার চ্যানেলে চলে আসুন। আমি এখন দেখাচ্ছি এলিয়েন গার্লফ্রেন্ড। তো গাইস এখন দেখবেন আপনারা দিশার সাথে দিশা
এলিয়েন গার্লফ্রেন্ড দিশা।
हम पागल नहीं है भैया।
আজকের ব্লগে তোমরা অনেক ধরনের পাগলামি দেখতে পারবা, মানে দেখতে পারবা যে আমরা ফ্রেন্ডরা যখন একসাথে হই, ফ্রেন্ডরা মানে একটা ফ্রেন্ডই আছে সাথে, আর বাকি যে দুইটা তুলি অ্যান্ড পূর্ণি, ওরা সব সময় এগুলোতে মিস করে। কারণ আছে ওরা কেন যেন সবকিছুতে অ্যাটেন্ড করতে পারে না, ওরা সবকিছুতে মিস করে। আর আমি আর আশফি কি করব, দুইজনের এক কোয়ালিটি। ওই যে হলো, এই চোর চোর, আপনি কি করতেছেন এখানে?
আরে আমি তো গাছের ফল খাচ্ছি,
দেখি, আচ্ছা মুখটাকে দেখি, মুখটা দেখি।
আমি দেখাতে পারবো না, আমি দেখাতে পারবো না আমার মা।
এই যে দেখো উপরে কিন্তু কে আছে দেখছো?
দেখি দেখি তুমি চুরি করছো কেন?
এই চুন্নি,
আরে আমি চুনি না, আমি শুধু না বলে নিচ্ছি আর কি, আমি চুরি করছি।
গাছটাই তো আমাদের, আর কি হইব না রে, গাছটাই তো তোর।
তো আপনারা খাবেন গাইস, খাবেন? আপনাদের জন্য আমার এই ওরবড়ির টক টক ভালোবাসা। পুরো নিতে পারতাছি না। ইস, এটা না, এটা না, এই যে এটা। তুই হচ্ছে চোরের বড় ভাই, কারণ চোরের যে
আমি চোরকে সাহায্য করি আজকে সেই হইব রে। এই চশমাটার নাম কি?
এটা ভাইরাল হবে কয়েকদিন পর। আসলে এটা হচ্ছে আমাদের ভিডিওর মেইন একটা টপিক, যেটা আমরা সবসময় ব্যবহার করবো। আপনারা এটাকে চিনে রাখেন, বলবেন আল্লাহ এটা তো আমরা দেখছি।
কই যেন দেখছি।
দেখেন দিশামণি।
এই তো হলো আমাদের খাবার। এখানে হলো আঙুরের শক্ত, আঙুরের কি আম শক্ত? আঙুরের শক্ত, আর এটা হলো আম শক্ত।
তো গাইস আপনাদের দেখে দিচ্ছি এই জিনিসটা, এটা কি মনে হচ্ছে না, কিন্তু এটা আমি অনেক খাই। তো এটা মনে হয় এমনি খাই, বুঝছেন? এটা হচ্ছে আঙ্গুরের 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 সত্য।
শক্ত।
আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি খাবারের নাম মনে রাখি না, কিন্তু পড়ালেখা কেন মনে রাখি। সেটা হচ্ছে আমি মানুষের থেকে 5 টাকা দিয়ে ব্রেন একটু ধার নিয়ে তারপরে ওটা আমার মাথায় লাগিয়ে নিই, বুঝছেন? আপনারা
আমার কাছ থেকে প্রতিদিন ও ব্রেন ধার নেয়, কারণ আমি একটু পড়াশোনায় বেশি ভালো।
দেখলো শহুরে মেয়ে বললো what the rap. গামছা মাথায় চুল স্টাইল মারি, পেট থেকে মাজা আর পায়ে বাজে তারি, আমি লুঙ্গি পরে দিলাম হিরো স্টেপ।
তোমার নাম কি আপু?
আরিন।
আরিন।
না না না, এলিয়েন জিসা,
জিসা বলো। জিসা।
Alien girlfriend.
টোকাই থেকে তোর চল বেবি ডান্স করি, দুধে ভাতে বাঙালি তবু সোয়াগ হেভি। বলিউডে বাজি ফাটে কলকাতায় ঝড়, তুই বলিস না কর আমি বলি আর জোর। গামছা মাথায় চুল স্টাইল মারি, পেট থেকে মাজা।
क्या करें हिया, यहाँ क्या करता है?
এই না, কিছু না, কিছু না, কিছু না। I high guys, কিছু মনে করবে না, আসলে শুকনা পাতাগুলো আমি এরকম করছিলাম ভিডিও বানানোর জন্য, ফালাই দিচ্ছি। হ্যাঁ, কিছু মাইন্ড নেবেন না। হ্যাঁ গাইস দেখেন গুগু পাখিটা আমাদের এখানে উড়ে আসছে, কেননা এখানে ও বাসা করছে। কয়েকদিন আগে আন্ডা পারছিল, সেগুলো আমরা খেয়ে ফেলছি। তো এখন আপনারা এখানে দেখতে পাইতেছেন ওর বড়ই, আমার বেস্টি ওর বড়ই খাচ্ছে লবণ মরিচ দিয়ে। আর এখানে আমাদের এলিয়েন গার্লফ্রেন্ড বসে বসে বকবক করছে। আমার বান্ধবী যেহেতু আমাদের বাসায় আসছে, সেহেতু ওকে আমি ওর বড়ই না চেরিও খাওয়াবো, যেহেতু চেরি গাছ আমাদের আছে। দেখেন সবগুলো তো নিয়েই নিছি, বাকি না এগুলো সব কাঁচা।
ভাই তুই এক ভুল বারবার করস কেন?
আজকের ওয়েদারটা জোস, বাট ওয়া, অনেকে মনে করতে পারে যে এটা হচ্ছে ক্যালেন্ডার থেকে নিচ্ছি, এটা ক্যালেন্ডার না। কত সুন্দর,
কারণ আমাদের ক্যামেরাটা এত ভালো আর ওয়েদারটা যে জোস।
লাক্সারিয়াস। এটা দেখেন সূর্য ছবি ওফ।
আমাদের
আর এখানে আমার আম্মু আমাদের জন্য আসন পেতে রেখেছে, যেন মাঝখান দিয়ে বসে গেলে ঠুস করে পড়ে যায়। আর এটা হচ্ছে সবেদা গাছ, এটা হচ্ছে পুরো আমাদের ছাদটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সেই গাছ যেখান থেকে আমরা উড়বুড়ি চুরি করে খেয়েছি।
আচ্ছা, তোমাদের কার কার চেরি পছন্দ এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। বাট আমার ফ্রেন্ডের একটুও পছন্দ না, আমি যাও একটু খেতে পারি, ও তো একেবারেই খেতে পারে না।
বলেন বলেন,
আমরা অনেক এক্সাইটেড।
আমরা অনেক এক্সাইটেড।
আবার বলো।
বলেন বলেন, আমরা অনেক এক্সাইটেড।
তো গাইস, আমার বান্ধবী যে শুধু একজন artist সেটা মনে করবেন না, আমি হচ্ছে একজন জার্নাল artist. আর এটা হচ্ছে চেরি, যেটা আমি বাসায় নিয়ে রাখছিলাম। আপনাদেরকে আমি এখন একটা ঝাঁকানাকা এন্ট্রি দেখাবো। রেডি, 1 2 3। সব খেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের জন্য এই যে রেডি না তো এটা white colour.
Welcome my book.
Welcome my book, journal লিখতে ভুলে গেছি আর কি, আমার মাইন্ডটা কত সুন্দর। আর এটা হচ্ছে আমার কিছু করার জার্নাল। ডিজে আর তো ভাই ডিজে আর নেই, এটাই। লাইক করে দিবেন, সাপোর্ট করে সাপোর্ট পাবেন, বুঝলেন?
ওই ওই কই যাও, ভিডিও এখনো শেষ হয় নাই, ফানি ক্লিপগুলো তো দেখে যাও।
বোমা, তুমি জানো না এই টাইমে আমার পা ব্যথা শুরু হয়ে যায়। বৌমা, আর এটা কত কাজ করে সারাদিন।
আজকে বুঝছেন শাশুড়ির ঢং দেখতেছি।
আবার আমার এখন আমি নাকি ধ্বংস গিলা মানুষ, এগুলো করার কথা অন্য আপনি কেন এসব কিছু বলতেছেন না কেন? নিজের মেয়েকে কি শিখাই পারছেন? হ্যাঁ, কিছু।